চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
কোটা থাকবে না, ইদার শেখ পরিবার হাসিনা থাকবে, না হয় বাংলাদেশের বিশ কোটি মানুষ থাকবে, কোটা থাকতে পারবে না, কোনোভাবে সম্ভব না।
তুই মুক্তিযোদ্ধার নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এখন বলে কোটা লাগবে না, তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত।
দেশে সাম্প্রতিক যে কোনো আন্দোলনে এবার ঘটল এক নজিরবিহীন ঘটনা। বঙ্গভবন বা সচিবালয় অভিমুখে যে কোনো কর্মসূচি আগেই আটকে দেওয়া হয়। এবার কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা মানেনি পুলিশের কোনো নির্দেশনা।
আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের পুলিশ কমিশনার স্যারের নেতৃত্বে আমরা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা।
সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেশের যে পরিস্থিতি নিয়ে দাঁড়ালো, দেশ এক মুঠো ভাত বা খাবার পাওয়ার কোনো পরিস্থিতি নেই। দেশের জনগণ বা অন্যান্য এই মানুষ বের হতে পারবে না, এরকম পরিস্থিতি আস্তে আস্তে আগাইতেছে। আমাদের বাংলাদেশ সরকার কি বলতেছে এসব বিষয় নিয়ে তা বা আমাদের দেশের যে পরিস্থিতি তা আবহাওয়া দপ্তর কি বলছে তা শুনে আসি। চলুন তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। দর্শক, তা দেরি না করে চলুন দেখে আসছি সম্পূর্ণ ভিডিওটি।
রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিলেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। সেই সাথে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এরই মধ্যে কোটা সংস্কারের উদ্যোগ ও শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়ের করা মামলা তুলে নেওয়া না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা।
দেশে সাম্প্রতিক যে কোনো আন্দোলনে এবার ঘটল এক নজিরবিহীন ঘটনা। বঙ্গভবন বা সচিবালয় অভিমুখে যে কোনো কর্মসূচি আগেই আটকে দেওয়া হয়। এবার কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা মানেনি পুলিশের কোনো নির্দেশনা। প্রেস ক্লাবের সামনে প্রথম পুলিশের বাধার মুখে পড়ে শিক্ষার্থীদের পদযাত্রা। এরপর পুলিশের অনুরোধে পদযাত্রার রুট পরিবর্তন করে সামনে এগিয়ে যায় শিক্ষার্থীরা। সচিবালয়ের সামনে দিয়ে বঙ্গভবনের দিকে যাওয়ার সময় জিরো পয়েন্টে পুলিশের ব্যারিকেড। সচিবালয়ের সামনেই বসে পড়ে আন্দোলনরত শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবিতে দিতে থাকে স্লোগান।
এখনো পর্যন্ত কোনো ডিসিশন যেহেতু আসে নাই, আমরা এখনো রাজপথে আছি, রাজপথে থাকবো।
তারা আমাদের স্মারকলিপি এবং আমাদের এই দাবি আরেকটু বিবেচনা করে দেখবে।
এখানে পুলিশ শিক্ষার্থীদের প্রতিনিধি বঙ্গভবনে পাঠানোর অনুরোধ করে, তবে অনুরোধ উপেক্ষা করে ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় শিক্ষার্থীদের গণপদযাত্রা।
কোটার যে যে প্রবলেমটি রয়েছে সেটি যৌক্তিক এবং স্থায়ী সমাধান। স্থায়ী সমাধান কিভাবে হবে? অযৌক্তিক যে কোটাগুলো রয়েছে সেগুলোকে বাতিল করে দিয়ে যৌক্তিক যে কোটাগুলো রয়েছে সেগুলোর পুনর্বিন্যাস করার মধ্য দিয়ে আমরা সেটাকে আমাদের পক্ষ থেকে প্রস্তাব করেছি পাঁচ পার্সেন্ট।
স্লোগানে স্লোগানে মুখর হয় পুরো এলাকা। মিছিল এগিয়ে যায় গুলিস্তানের দিকে। এবার বঙ্গবন্ধু চত্বরে বাধা দেয় পুলিশ, থেমে যায় পদযাত্রা। স্লোগান প্রতিবাদী গানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। ততক্ষণে বারো সদস্যের প্রতিনিধি স্মারকলিপি নিয়ে বঙ্গভবনের পথে। রাষ্ট্রপতির সামরিক সচিবের কাছে তিন পৃষ্ঠার স্মারকলিপি দিয়ে প্রায় আধা ঘন্টা পর বঙ্গভবন থেকে বেরিয়ে আসে প্রতিনিধি দল। কড়া পাহারায় তাদের নিয়ে আসা হয় গুলিস্তান মোড়ে। সেখানে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
রাষ্ট্রপতির যিনি সামরিক সচিব তিনি কি কোনো উত্তর দিয়েছেন জমা নেওয়ার পর?
আচ্ছা, তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন তিনি বিষয়টি রাষ্ট্রপতিকে অবগত করবে অবগত করবেন।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা চাই সংসদে অধিবেশন ডাকে ডেকে সেটার আইন পাশের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হোক অথবা অধিবেশন আহ্বান করা হোক। মহামান্য রাষ্ট্রপতির তরফ থেকে এবং দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে কি ধরনের বক্তব্য এবং পদক্ষেপ আসছে সেটি আমরা পর্যবেক্ষণ করে আমরা পরবর্তী আমাদের কর্মপরিকল্পনা ঠিক করব।
এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে বঙ্গভবনের পথে শুরু হয় গণপদযাত্রা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, বদরুন্নেসা সহ সাত কলেজের শিক্ষার্থীরা অংশ নেয় এতে। বিভিন্ন পয়েন্টে অবস্থান থাকলেও কঠোর হয়নি পুলিশ।
আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের পুলিশ কমিশনার স্যারের নেতৃত্বে আমরা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা সবাই মিলে কাজ করেছি এবং ছাত্ররা যারা এখানে উপস্থিত রয়েছিল তারা আমাদের কোঅপারেট করেছে।
কর্মসূচি শেষে বেলা সাড়ে তিনটার দিকে শিক্ষার্থীরা যে যার ক্যাম্পাসে ফেরত যান। রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেওয়ার পরিকল্পনা ছিল আজকের শান্তিপূর্ণ একটা কর্মসূচি হবে, কিন্তু শান্তিপূর্ণ এই পরিকল্পনা থাকলেও দিনভর উত্তেজনা, উত্তপ্ত পরিস্থিতি দেখা যায় পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে সর্বোচ্চ ধৈর্য বা সহনশীলতার পরিচয় দেওয়া হচ্ছে, আর আন্দোলনকারীরা বলছেন দাবি আদায় মানা না হলে যতদিন ব্যাপী বা যে ধরনের কর্মসূচি দেওয়া লাগুক না কেন তারা সেটা দেবেন।
তুই মুক্তিযোদ্ধার নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এখন বলে কোটা লাগবে না, তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত। হ্যাঁ, ওকে ওই ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত যে কোটা নাই, তোর পড়া নাই, যা বাড়ি যে বসে থাক।
আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর ছেলে মেয়েরা যখন কোটার বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন করছে, তখন আজকে মাত্র আমরা দেখলাম বরিশালে, কুমিল্লাতে, চট্টগ্রামে, ইভেন শাহবাগে আজকে পুলিশের সাজুয়া গান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থীদের উপরে গুলিবর্ষণ করা হচ্ছে, লাঠিচার্জ করা হচ্ছে। এটা পাঞ্জাবের আমল না, পাকিস্তানিদের হাতে আমরা বন্দী না, এটা একশো নব্বই বছরের জমিদারি শাসন না। যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদারের শাসন চলছে, ব্রিটিশ বেনিয়ারা বাংলাদেশ দখল করে রেখেছে, আমরা প্রত্যাখ্যান করছি এবং বলে রাখছি, বাংলাদেশে গণতন্ত্রের যে লড়াই হয়েছে, যেই রক্ত দিয়ে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করেছে, সেই বাংলাদেশ আমরা ফেরত আনবোই আনবো। কোটা থাকবে না, দিদার শেখ পরিবার হাসিনা থাকবে, না হয় বাংলাদেশের বিশ কোটি মানুষ থাকবে, কোটা থাকতে পারবে না, কোনোভাবে সম্ভব না।
লড়াই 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 চাই, এই লড়াই বাঁচার লড়াই, বাকশালীদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
লড়তে হবে একসাথে।
বাকশালীদের বিরুদ্ধে। আমরা বারবার বলেছি, বৈষম্যের যে কোটা, সেই কোটা প্রথা বাতিল করতে হবে, কারণ এটা শুধু অসাংবিধানিক নয়, আমাদের সংবিধানের উনচল্লিশে আর্টিকেল টোয়েন্টি নাইনে পরিষ্কার করে বলে দেওয়া আছে যে বাংলাদেশ রাষ্ট্রে প্রত্যেক নাগরিকের সমানভাবে চাকরিতে অংশগ্রহণ করবার অধিকার থাকবে। কিন্তু এই কোটা পদ্ধতির মধ্য দিয়ে বাংলাদেশের চেতনা ব্যবসায়ীরা, আওয়ামী মুক্তিযোদ্ধা শ্রেণীর ব্যবসায়ীদের একটা কোটারিতে পরিণত হয়েছে বাংলাদেশ রাষ্ট্র। এই রাষ্ট্র থেকে যদি পরিবর্তন চাই, আমাদের ঘোষণাপত্রে যে গণপ্রজাতন্ত্র করবার লড়াইয়ের কথা বলা ছিল, এই লড়াইয়ের জায়গাকে ফেরত নিয়ে আসতে হবে। সংবিধানের যে মোদ্দা কথা আছে, কোনো বৈষম্য থাকতে পারবে না, সেটাকে সংবিধান পরিবর্তন করে।
মানে তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটা তো দেখলেন, ভিডিওটা কেমন লাগলো মহামূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে, ভিডিওটা আপনারা তা বুঝতে পারলেন যে তথ্য গোপন গোপন তথ্যগুলো প্রকাশ হতেছে এবং দেশ নির্বাচনের প্রতিস্থিতি এবং বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষ, রাস্তাঘাটে জনতা ও ছাত্রদের যে বহি তাদের দাবি দাবি মানানো হইতেছে না, এরকম বক্তব্যটি নিয়ে তো সব তুলপাড় দেশ বা দেশের যে পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ। ভারতের সাথে বাংলাদেশের লাইন বিচ্ছিন্ন হওয়ার কারণে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বয়কট করলো এবং চীনে প্রধানমন্ত্রী যাওয়াতে তাকে অপমান করা হলো, কারণ ভারত থেকে বাংলাদেশের রেল লাইনটা আসলে তাদের অনেক উপকার হতো এবং দেশের যে পরিস্থিতি নিয়ে অনেক বিএনপি ক্রমাগত কি বললো তা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে।